আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সুপার বেকিং টুল শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু এই শপে এলে পাইকারি দামে কিন্তু আপনারা কেক তৈরি, পিজা পিঠা তৈরি এবং সাজানোর জন্য যে কালেকশনগুলো রয়েছে A to Z কালেকশনগুলো তো আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই একটা লিস্ট করবেন, লিস্টটাকে কে কোনটা কতটুকু নেবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাইলে শোরুম ভিজিট করে নিতে পারবে। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে কাজল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে ভাই আপনারে পাইছি।
হ্যাঁ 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 ভাই, অনেকদিন পরে আজকে।
অনেক দর্শকরা আপনারে খোঁজে পরামর্শের জন্য যে কিভাবে কেক তৈরি করলে ভালো হবে।
হ্যাঁ অবশ্যই আবার যোগাযোগ করবেন, ওই যে নতুন নাম্বার আছে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
সর্বপ্রথম ভাই নজেল দিয়া, নজেলগুলো আমাদের ভাই 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু, আপনি 50 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, নজল 20 টাকা থেকে শুরু,
যেগুলো যেমন 50 টাকা, হ্যাঁ পরে হ্যাঁ ছোটগুলো 20 টাকা থেকে 30 টাকা আছে, 40 টাকা আছে, এক এক টাকা 2D 1 MC বিভিন্ন নজল আছে, হ্যাঁ সব নজলই আছে।
মানে রাশিয়ান যে বড় নজল 50 টাকা, আর যে ছোটগুলো এগুলো হচ্ছে 20 টাকা করে। আচ্ছা, বিভিন্ন দামের মধ্যে আছে, নাম্বারিং টাম্বারিং সব ধরনের নজলই আছে।
এই যেমন gel colour, gel colour, drop gel colour, এগুলো হচ্ছে ভাই 60 টাকা করে।
আচ্ছা, drop colour, আচ্ছা ড্রপ জেল কালার, আচ্ছা কালার পাবে।
আপনার বিভিন্ন ধরনের কালার পাবেন। এগুলো হলো যে চকলেট বানানোর মোল্ড, এটা একটা বাংলা হয়, এটা বাংলা, এটা চায়নাটা, এটা হচ্ছে 150 টাকা।
চকলেট, বল চকলেট যেটা 150 টাকা,
পরে এগুলো মোমবাতি আছে ভাই, যেগুলো 6 পিসের সেট 40 টাকা, 40 টাকা।
40 টাকা।
তারপর আপনার যেখানে আছে স্টিলের স্ক্র্যাপার, এগুলো হচ্ছে আপনার 180 টাকা করে, 180 টাকা করে।
স্টিলের স্ক্রাবার 180 টাকা করে। আচ্ছা, তারপরে এই যে আমরা যদি বাটার দেখি,
তারপরে হচ্ছে আপনার বাটার, হ্যাঁ বাটার ভাই এখানে অনেকেই তো আছে ভাই কম দামি বিভিন্ন ধরনের বাটার বিক্রি করে, মার্জারিং এর বাটার।
এটা একদম লেখাই আছে জয়া বাটার,
হ্যাঁ ভাই লেখা আছে জয়া বাটার, এক্সপায়ার ডেট, উৎপাদন ডেট এবং made in Malaysia, এগুলো কিন্তু একবারে খোদাই করে লেখা আছে, অন্য কোনো কেউ কিন্তু এভাবে লেখা দেয় না ভাই, এটা খোদাই করে লেখা।
made in Malaysia লেখা আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো কেজি পড়বে আপনার এক বক্স পড়বে আপনার 200 টাকা, হাফ কেজি 200 টাকা।
200 টাকা,
আর এটা দিলে নাম্বার পড়বে 250 গ্রাম 110 টাকা।
110 টাকা।
এগুলো আপনার কেক লাইনার, এগুলো যে কেক লাইনার নেন, এগুলো আপনার প্রতি খুব হচ্ছে 20 পিস 20 টাকা, 20 পিস 20 টাকা।
আচ্ছা আচ্ছা,
100 পিস যদি কেউ একসাথে নেন সেক্ষেত্রে 80 টাকা। হ্যাঁ এগুলো চায়নাটা, এগুলো সব চায়না, চায়না প্রোডাক্ট।
মাফিন কেক লাইনার, আচ্ছা চায়না গুলো কাগজ। আর চাইলে নাড়ু চারু বানানোর জন্য কিন্তু এই যে ই আছে দেখেন, এখানে আছে।
তারপরে আপনি নন স্টিকের, এটা হচ্ছে নন স্টিকের মাফিন, নন স্টিকের মাফিন 6 পিসের এটা পড়বে 120 টাকা, 120 টাকা।
ওকে,
আর যদি আপনার যে দেশিটা নেন, এগুলো হচ্ছে আপনার 15 টাকা পার পিস, পার পিস 15 টাকা।
আচ্ছা 15 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
এটা ভাই 2 পিসে 2 গ্রামের তবক, আগে কিন্তু ভাই 1 গ্রাম বিক্রি হইতো ভাই 60 টাকা, এখন 2 গ্রাম বিক্রি করতেছি 60 টাকা।
2 গ্রামের 60 টাকা মাত্র।
হ্যাঁ গোল্ডেন সিলভার দুটোটাই আছে, এই যে সিলভারও আছে গোল্ডেন আছে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, যার যেটা লাগবে নিতে পারবেন, সমস্যা নেই। ওকে,
তারপর আপনার এখানে আছে হার্সিসের সিরাপ, সিরাপ এটা ভাই গায়ের রেট দেওয়া আছে ভাই 525 টাকা, এটা আপনি ডিসকাউন্ট দিয়ে 350 টাকা রাখবেন, 350 টাকা, মাত্র 350 টাকা, অনেক ডিসকাউন্ট।
হার্সেসের সিরাপ মাত্র 350 টাকা। ওরে দেখেন অনেক ডিসকাউন্টে পাচ্ছেন কাজল ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, ডাবের প্রোটিন তৈরি করার জন্য।
জিলাটিন এখানে ভাই 80 টাকা গায়ের রেট দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ জিলাটিন দেওয়া আছে আপনার 80 টাকা, এটা রাখবো 70 টাকা, এটা রাখবো 70 টাকা।
হ্যাঁ, 80-70 টাকা মাত্র।
তারপরে এটা চকলেট মোল্ড বা এগুলো বিভিন্ন ধরনের চকলেট মোল্ড গুলো আছে, এগুলো যেটা নেন ভাই 70 টাকা করে, হ্যাঁ হ্যাঁ 70 টাকা করে রাখবো।
চকলেট মর্জ, মানে A to Z সকল সাইজেরই কিন্তু আছে।
যা যেটা ভাই ছবি দেন দিবেন, হ্যাঁ নতুন, হ্যাঁ নতুন, এটা নতুন, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে 70 টাকা পার পিস।
এটা মনে হয় নতুন আইছে ভাই, দেখেন এই যে সামুদ্রিক এই শামুক মাছ টাছ এগুলো আর কি।
আর এগুলো সাদাগুলো দিলেন কেউ 100 টাকা পার পিস।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো বিভিন্ন মডেল আছে, ছবি দিবেন, আমরা ছবি অনুযায়ী আপনাদের সব দিতে পারবো, ভিডিও তো তার সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, রাইট।
এখন হচ্ছে ভাই মোল্ড, মোল্ড এখানে হচ্ছে গুল, হ্যাঁ মোল্ড হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস।
মোল্ড মোস্ট ইম্পর্টেন্ট জিনিস।
এখানে গুল মোল্ড আছে, হার্ড আছে আর স্কোয়ার আছে, আর আছে আপনার পাউন্ড শেপ।
হার্ড আছে, স্কোয়ার শেপের আছে। ওকে, পাউন্ড শেপের মধ্যে আছে এবং হাইট মোল্ডও আছে ভাইদের কাছে।
পাউন্ড শেপটা আপনাকে দেখাচ্ছে, পাউন্ড শেপ এটা, হ্যাঁ এটা ধরেন আপনার 4 ইঞ্চি থেকে শুরু, 4 ইঞ্চি থেকে শুরু, হ্যাঁ হ্যাঁ 40, 50, 60, 70, 80, 90, 100, মানে 10 টাকা করে ইঞ্চি, মানে ইঞ্চি 10 টাকা, সহজ হিসাব ইঞ্চি 10 টাকা।
হ্যাঁ, বিন্টু কেক থেকে শুরু। আচ্ছা, সাইজ অনুযায়ী বাড়বে আর কি। 10 টাকা।
তারপর আপনার এখানে আছে আপনার হার্টটা ভাই হয় 5 ইঞ্চি থেকে শুরু, আমরা 6 ইঞ্চি থেকে শুরু, 6 ইঞ্চি 60 টাকা, 60 টাকা, 70, 80, 90, 100, 110 টাকা।
হার্ট শেপ। আচ্ছা, 110 টাকা স্কোয়ার।
তারপর আপনার স্কোয়ার 6 ইঞ্চি থেকে শুরু, এটা থেকে 60 টাকাতে শুরু, 60, 70, 80, 90, 100, 110, এভাবে আপনার এভাবে নিতে পারবেন।
আচ্ছা
তারপর আপনার আছে পাউন্ড কেকের মোল্ড, এই যে আপনার পাউন্ড কেকের মোল্ডগুলো দেখাই, এগুলো হচ্ছে পাউন্ড কেকের মোল্ড, এগুলো আপনার 6 ইঞ্চি থেকে শুরু, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, এরকম এরকম সাইজ অনুযায়ী আপনার।
আচ্ছা, পাউন্ড কেকের মোল দেখেন। আচ্ছা, আবার বিশাল বড় ডল কেকের মোল্ড আছে দেখেন, এই যে বিশাল বড় দেখেন, মানে পরি বানানোর ই আর কি মোল্ড, মাত্র 90 টাকা।
হ্যাঁ ডল, হ্যাঁ এটার দাম মাত্র ভাই 90 টাকা, মাত্র 90 টাকা। আর এটা ছোট সাইজটা যেটা, ওটা হচ্ছে আপনার 80 টাকা, 80 টাকা।
ওকে, চমৎকার।
তারপর আপনার এখানে আছে ভাই পিজা প্লেট, 12 ইঞ্চি পিজা, 6 ইঞ্চি পিজা, ধরুন আপনার 80 টাকা থেকে শুরু, প্রতি সাইজে আপনার 20 টাকা করে বাড়বে, প্রতি সাইজে আপনার 20 টাকা করে বাড়বে।
পিৎজা প্লেট আছে দেখেন। আচ্ছা আচ্ছা, 20 টাকা করে বাড়বে।
অনেক আছে ভাই ক্লিপ পেন চা, এগুলা আসলে আমি সমর্থন করি না, অনেক সময় এগুলো জং উঠে যায়, দেশিগুলো সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, অনেকে এগুলো চায় আর কি, জং রাস আছে, এগুলো ভালো না, নিতে পারেন, সমস্যা।
তারপরে এগুলো কেউ যদি নিতে চায় বাইরে চায় না, নিতে পারেন, আপনার সমস্যা নেই।
আচ্ছা
এগুলো আপনার পার পিস 150 টাকা করে রাখবো, পার পিস 150।
আচ্ছা, আমরা এখন কালারে আসি ভাইয়া।
হ্যাঁ কালার, এগুলো যদি জেল কালার কেউ নিতে চান ভাই, জেল কালার, এগুলো সব ধরনের কালার পাবেন, red colour, green colour, yellow colour, blue colour, purple colour.
ওকে, জেল কালার। এগুলো কি Expire date আছে এগুলো?
হ্যাঁ এই যে ভাই এখানেই কাহিনী, অনেকে আছে ভাই কলম দিয়ে লেখা দেয়, ওটা কি দেওয়া কিভাবে দেওয়া ওটা কিন্তু কেউ দেখে না।
আচ্ছা,
আমার প্রত্যেকটা কালারে দেখবেন, প্রত্যেকটা কালার দেখেন রহিম ভাই, ফুড কালার অরেঞ্জ লেখা আছে এবং এক্সপায়ার ডেট, উৎপাদন ডেট সব কিন্তু এখানে খোদাই করে দেওয়া আছে।
একবার সিলভার আছে,
এটা ধরেন আপনি একটা কলম দিয়ে লেখা ছিল, একটা বাচ্চা আপনি দুদিন পরে মুছে গেল, উঠে বলে একদিন বসে একটা কালার পরে যায়, তখন কিন্তু বুঝতে পারবেন এটা আপনার বয়ম যতদিন আছে, কটা যতদিন আছে, আপনার কালার ততদিন আছে, আপনার ডেটটা আপনি দেখতে পারবেন।
দেওয়া আছে, এটা একেবারে ফিক্সড করা। আচ্ছা আচ্ছা, কালার কত করে এখন?
কারণ অনেক সময় এক্সপায়ার হয়ে গেলে আপনি বুঝতে পারবেন না। এগুলো 80 টাকা করে রাখবো ভাই, 100 গ্রাম জেল কালার 80 টাকা, 100 গ্রাম জেল কালার 80 টাকা, 80 টাকা।
80 টাকা। 100 গ্রাম জেল কালার 80 টাকা। আচ্ছা
তারপরে এই যে আপনার এই যে রসমালাই ইমালশন আছে, রসমালাই ইমালশন নিতে পারবেন।
আচ্ছা, রসমালাই ইমালশন।
তারপর আপনার এই যে এগুলো ইমালশন, স্ট্রবেরি ইমালশন আছে, চকলেট ইমালশন আছে, তারপর আপনার অরেঞ্জ আছে, লেমন আছে, বাটার স্কচ আছে, হ্যাঁ সকল ধরনের ইমালশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে সকল ধরনের ইমালশন আছে।
এগুলোও 80 টাকা করে। দেখেন ভাই যে স্ট্রবেরি ইমালশন, এগুলো দেখেন সব এখন খোদাই করে লেখা, এরকম লেখা দেখে নেবেন, এরকম যেখান থেকে কিনেন এরকম ডেট লেখা দেখে নেবেন, লেট দেখা দেখে নেবেন, বাংলা মাল কিনা প্রতারিত হেন না।
আচ্ছা, এখন ডেট দেওয়া আছে, কোনো সমস্যা নেই। ওকে ওকে,
তারপরে হচ্ছে আপনার এই যে সিএমসি পাউডার আছে, সিএমসি পাউডার আছে, বেকিং পাউডার আছে, বেকিং সোডা আছে, এগুলো 100 গ্রাম 50 টাকা করে রাখবো, 100 গ্রাম 50 টাকা করে রাখবো।
100 গ্রাম 50। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইট বল।
তারপরে ভাই সুইট বলে আসি আমরা, সুইট বল এগুলো সবই বাইরের সুইট বল, কোনো লোকাল কোনো সুইট বল নাই।
আচ্ছা
কিছু কিছু সুইট বল আছে ভাই হাত দিয়ে এরকম ডলা দিলে আপনার কালার ছেড়ে দেয়, ওটা হলো লোকাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, যে আপনার একটু ডলা দিয়ে দেখান দিই।
আমাদের কোনো আপনি ডলা না, এটা ভাই আপনি যেভাবে খুশি করেন রহিম ভাই, আপনার হাতে দিলাম, আপনি করেন, দেখেন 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 কোনো কালার ছড়াইতে পারেন কিনা আপনি, কোনো অথেন্টিক, এগুলো অথেন্টিক, এগুলো কখনো কালার উঠবে না।
আমার হাতে দেন, আমার হাতেই দেন। আপনি ডলা দিয়ে এলা কি করেন না করেন, না না, কোনো কালার সরে নেই, কোনো হাতে কালার নেই। আচ্ছা,
এগুলো যদি আপনি নেন 50 গ্রামের কৌটা করা আছে, এগুলা রাখবো আপনার 90 টাকা করে। আর গোল্ডেন সিলভার গুলো রাখবো আপনার 100 টাকা করে।
90 টাকা, 100 টাকা।
গোল্ডেন সিলভার বাদে যা আছে সব 90 টাকা করে, মাল্টি সব 90 টাকা।
মাল্টি কালারটাও চকলেট চিজ 70 টাকা।
চকলেট যেগুলো 70 টাকা করে ভাই, 100 গ্রাম 70 টাকা, 100 গ্রাম করে 70 টাকা।
আচ্ছা আচ্ছা, ইস্টগুলো কত করে ভাইয়া?
ইস্টগুলো এগুলো ভাই 60 টাকা করে রাখবো, 100 গ্রাম 60 টাকা, 100 গ্রাম 60 টাকা, মাত্র 60 টাকা।
100 গ্রাম 60 টাকা মাত্র। আচ্ছা,
তারপর আপনার এখানে আছে আপনার অনেকে চায় হ্যাঁ শুকনো ফুল, এগুলো 100 টাকা করে ভাই, জিপসি ফুল বলে এগুলো, এগুলো 100 টাকা।
শুকনা ফুল আছে 100 টাকা করে, জিএফসি ফুল যেটা।
হ্যাঁ জিপসি ফুল 100 টাকা করে। তারপরে কোকো পাউডারে আসি, কোকো পাউডার এই যে এগুলা, এগুলো ভাই লোকাল কোকো পাউডার, এগুলো লোকাল কোকো পাউডার, এগুলো হ্যাঁ ক্যাডবেরি, হ্যাঁ হ্যাঁ হালাল।
আচ্ছা, আমরা এখন পাউডার, কোকো পাউডারে যাই। আচ্ছা, ক্যাডবেরি হালালটা যেটা,
গায়ের রেট দেওয়া আছে আপনার 180 টাকা, গায়ের রেট দেওয়া এমনি প্রাইস হলো মাত্র 70 টাকা।
হ্যাঁ মাত্র 100 টাকাই কম,
এটা লোকালটা অনেকে, হ্যাঁ এটা 110 টাকা কম, 110 টাকা কম।
110 টাকাই কম। তারপরে যে এসএমবি যেটা আছে মালয়েশিয়ান
হ্যাঁ এটা ভাই মালয়েশিয়ান, এটা অরিজিনাল মালয়েশিয়ান। এটা গায়ের রেট দেওয়া আছে 250 গ্রাম গায়ের রেট দেওয়া আছে 440 টাকা। যদি কেউ নেয় ভাই 380 টাকা রাখবো।
440 টাকা, 380 টাকা,
আপনি ভিডিওতে বলতে পারবো রহিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে 380 টাকা রাখবো।
380 টাকা। আচ্ছা, এটা ছোট সাইজও আছে, 100 গ্রামও আছে,
তারপর আগে এখানে দেখেন ভাই, হ্যাঁ ছোট সাইজ, হ্যাঁ 100 গ্রাম আছে, 100 গ্রাম আছে, 100 গায়ের রেট আছে যে আপনার 180 টাকা, এটা 150 টাকা রাখবো, 150 টাকা রাখবো।
150 টাকা। আচ্ছা, তারপরে যে ফ্লেভার গুলো দেখি, ভ্যানিলা ফ্লেভার,
তারপরে এই যে ভ্যানিলা ফ্লেভার আছে, চকলেট ফ্লেভার আছে। এটা যদি নেন কেউ ভাই 100 গ্রাম ভ্যানিলা, 100 গ্রাম ভ্যানিলা, এটা যদি কেউ নেন পুরা বোতল মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা পুরা বোতল, 425 গ্রাম থাকে এটার ভিতরে, 1 পাউন্ড।
মাত্র 100 টাকা। ওরে এত কম দাম।
আর এই ভ্যানিলাটা যদি নেন এটা রাখবো 180 টাকা।
আবার এটা বেশি কে ভাই?
হ্যাঁ এটা একটু কোয়ালিটি ভালো ভাই, এটা একটু কোয়ালিটি ভালো, ভালো মন্দ তো আছে হ্যাঁ ঠিক আছে, এটা রাখবো।
এটা একটু ভালো করে ফুড গ্রেড যেটা আর কি। আচ্ছা আচ্ছা
তারপরে আবার এখানে ভাই কর্ন সিরাপ আছে, কর্ন সিরাপ যদি কেউ নেন, কর্ন সিরাপ এগুলো রাখা যাবে ভাই 80 টাকা করে, কর্ন সিরাপও 80 টাকা, হ্যাঁ হ্যাঁ কর্ন সিরাপ 80 টাকা।
আচ্ছা আচ্ছা, কর্ন সিরাপ, এই যে কর্ন সিরাপ গুলো, হ্যাঁ।
পরে গ্লুকোজ আছে, টুটি ফুটি মাত্র 60 টাকা ভাই, 100 গ্রাম মাত্র 60 টাকা।
আচ্ছা, টুটি ফুটিও তো আছে দেখা যায়, মাত্র 100 গ্রাম 60 টাকা।
এটা হচ্ছে ভাই চেরি, এটা অনেকে বলে চেরি ভাই, প্রতারিত হয় না চেরি কিনা, ঠিক আছে। এটা হলো করম চা, দেখেন আমরা কিন্তু এটা চেরি লিখে রাখতে পারতাম, খোদাই করে কিন্তু এখানে করম চা লিখে দিচ্ছি, আমরা করম চা লিখে দিচ্ছি।
গরম চাই লেখা আছে।
এটা মাত্র 50 টাকা, 50 টাকা।
আচ্ছা আচ্ছা, গরম
আর এটা অরিজিনাল চেরি, যেটা অরিজিনাল চেরি, এটা আপনার রাখা যাবে আপনার 150 টাকা, অরিজিনাল চেরিটা 150 টাকা।
150 টাকা। আচ্ছা, খায়া দেখুন কিন্তু ভিডিও শেষে অরিজিনাল কিনা।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা অবশ্যই খাই দেবেন, হাড়ে তো হ্যাঁ এটার দাম হচ্ছে ভাই 100 টাকা, এক পিস 100 টাকা, প্রিয় জিনিস না, 100 টাকা।
মন খারাপের পরেই 100 টাকা, আমার সবচেয়ে প্রিয় জিনিস এটা। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।
এটা আপনাকে একটা গিফট করবো ভাই, আপনাকে একটা গিফট করবো। এগুলো প্রজাপতি ভাই, এই যে কুকি কাটার দিকে, এগুলো মাত্র 70 টাকা, চাইনাটা, হ্যাঁ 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 কিরি কিরি মাত্র 70 টাকা।
টপ মানে এক সাইডে প্লেন হবে আর এক সাইডে কিরিকিরি হবে। 70 টাকা, 30 টাকা।
প্রজাপতি ভাই যেটা নেন 30 টাকা, 30 টাকা। পরে আপনার এগুলা topper, birthday topper, university topper, এগুলো মাত্র 30 টাকা করে ভাই, মাত্র 30 টাকা।
আচ্ছা, লেখালেখি গুলো কুকি কাটারে যে স্টিলের
20 ভাই 12 পিসের কুকি কাটার স্টেনলেস স্টিল নন ম্যাগনেট 120 টাকা বাইরের, এটা বাংলাটা না বাইরেরটা 120 টাকা।
120 টাকা। তারপর হচ্ছে নাইফ সেট, 5 পিসের বাটার নাইফ সেট এগুলো, হ্যাঁ মাত্র 150 টাকা।
নাইফ সেট 5 পিসের নাইফ সেট রাখবো ভাই 150 টাকা, 150 টাকা রাখবো 5 পিসের বাটার নাইফ সেট। হ্যাঁ তারপর আপনার যদি আপনার 3 পিসের বাটার, 3 পিসের বাটার নাইফ, এটা বাংলাটা ভাই, বাংলাটা নেন এটা রাখবো 80 টাকা, আর চায়নাটা নেন 120 টাকা, 120 টাকা।
3 পিসের নাইফ সেট, এটা কি চায়নাটা? একটা বাংলা একটা চায়না, 80 টাকা, 120 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কোয়ালিটির পার্থক্য আছে ভাই।
তারপর মানে নজল সেট যেটা,
এই যে ভাই 15 পিসের নজল সেট, ডেকো সেট 15 পিসের, একবার সিলিকনের একটা পাইপিং ব্যাগ সহ মাত্র 80 টাকা রহিম ভাই, মাত্র 80 টাকা।
80 টাকা।
তারপরে আপনার এখানে দেখেন বাটার নাইফ আছে বিভিন্ন ধরনের, এটা যদি নেন 100 টাকা, এটার পরে চেষ্টা হলো আপনার 120 টাকা, আর বড় চেষ্টা হলো 130 টাকা।
ওকে, বাটার নাইফ 100 টাকা, মানে কার্ভ করা যেটা।
হ্যাঁ কার্ভ করা যেটা, হ্যাঁ এটা এল নাইফ, আমরা বলি এল নাইফ।
আচ্ছা আচ্ছা, এল নাইফ যেটা,
এটা হলো 10 ইঞ্চি বাটার নাইফ, এটা যদি নেন এটা রাখবো আপনার করাত চাকু 100 টাকা, পরে 100 টাকা, 120 টাকা, 140 টাকা, 160 টাকা, 180 টাকা, তিনটা চারটা সাইজ হয়।
100 টাকা, মানে তিনটা চারটা সাইজ হয় আর কি। আচ্ছা,
আবার যদি এটা যদি কেউ নেয় চিকন করাত, এটা রাখবো ভাই, হ্যাঁ চাইনিজ চিকন করে যেটা রাখবো 80 টাকা, 80 টাকা।
চাইনিজ করার চাকু যেটা 80 টাকা। ওকে,
তারপরে আপনার এখানে দেখেন যেগুলো প্রজাপতি, 5 পিসের প্রজাপতি, এগুলো ভাই 30 টাকা করে, মাত্র 30 টাকা।
হুম হুম 30 টাকা।
এটা বল যদি কেউ 4 পিস নেন রাখবো 40 টাকা, আর পুরো সেট নিলে রাখবো আপনার 180 টাকা।
ওকে, 180 টাকা।
আর এই যেগুলো সিল, ব্লু সিল বলি আমরা, ব্লু সিল, এগুলো মাত্র 60 টাকা করে ভাই, ব্লু সিল, হ্যাঁ লেখার জন্য, ব্লু সিল লেখার জন্য।
কালার আছে, অনেকগুলো কালার আছে। ওই যে লেখার জন্য কেকের উপরে।
পরে আপনার এই যে কেক কাটার তার আছে, এটা কিন্তু ভাই এখন একটা 2 নাম্বারই হয়ে গেছে।
আচ্ছা, ফন্ডেন্ট রাইটার, তার ধনুক তার যেটা।
ধনুক তার, ধনুক তার কিন্তু একটা ছোট একটা বাড়িছে, ওটা আপনার 250 টাকা, 220 টাকা আপনার পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো বড় সাইজটা ভাই, এটা হচ্ছে আপনার 280 টাকা।
বড় সাইজ, মানে বড় কেক কাটা যাবে 10 পাউন্ড 12 পাউন্ড মানে।
হ্যাঁ বড় কেক কাটার, এটার ভিতরে কিন্তু একটা ছোট বাইর হয়েছে, এটা তো অনেক দুইটা কম্পেয়ার করে নেবে। আমি আমার দোকানে আসলে আমি দুইটাই কম্পেয়ার করে দেখাবো, সমস্যা নেই, দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এগুলো এডিপিএল পেন পড়বো আপনার 100 টাকা, 80 টাকা করে রাখবো, 80 টাকা, মাত্র 30 টাকা ভাই, 3 পিসের সেট মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে যে স্কার্পার সেট যেগুলো আছে 3 পিসের, আচ্ছা 2 পিসের স্প্যাচুলা আছে।
অয়েল ব্রাশ সেট ভাই এগুলো 70 টাকা।
আচ্ছা, কার্ভিং সেটটা কত ভাইয়া?
কার্বি সেট এটার কাছে 350 টাকা, হ্যাঁ ফলের উপর ডিজাইন সেট।
ফলের উপর ডিজাইন করার জন্য। আচ্ছা, সিঙ্গেল স্প্যাচুলা আছে 90 টাকা।
আর এগুলো সিলিকনের 90 টাকা করে ভাই, মাত্র 90 টাকা, মাত্র 90।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আপনার হ্যাঁ বিভিন্ন ধরনের কর্নফ্লাওয়ার আছে, সবই আছে ভাই।
তারপরে বিভিন্ন ধরনের কর্নফ্লাওয়ার, কর্নফ্লাক্স, ঠিক আছে, মানে এ টু জেড সবকিছু আছে।
আর হ্যাঁ এখানে দেখেন আমার ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো দেখেন, হ্যাঁ এই দেখেন আমার এখানে সব ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, সব ব্র্যান্ডের।
সবকিছু তার এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা একটু আইডিয়া দিয়ে যাচ্ছি। তো আমরা যদি কালারের কথা বলি, সেক্ষেত্রে ভাইদের এখানে রেডম্যানের কালার আছে। রেডম্যানের কালার গুলো 100 গ্রাম কত করে?
রেডম্যানের অরিজিনাল এগুলো নেন 100 গ্রাম রাখা যাবে 120 টাকা।
120 টাকা।
এটা রেডম্যানেরটা ট্রান্স, ট্রান্স ট্রান্স, হ্যাঁ
তারপরে যদি এর চেয়েও ভালো যদি কেউ চান, অ্যাক্রোয়েট কালার চান, যেটা লাল, হলুদ, নীল কালার, অ্যাক্রোয়েট কালার চান, তারা কিন্তু ট্রান্সের গুলো নিতে পারেন।
হ্যাঁ ট্রান্সের এগুলো মালয়েশিয়ান কালার, 100 গ্রাম 150 টাকা, 100 গ্রাম 150 টাকা।
ট্রান্সের গুলো 100 গ্রাম কত? 100 গ্রাম 150 টাকা, ফুড গ্রেড সম্পূর্ণ। আর এছাড়াও কিন্তু দেখেন মিয়াকো, ইলিমা, স্কারলেট, জাম্বু, বিভিন্ন ধরনের কেকের যে বিটার গুলো আছে, এ টু জেড বিটারও আছে ভাইয়ার এখানে, এবং উঁচু নিচু এবং স্টিলের সকল ধরনের টার্ন টেবিল কিন্তু ভাইদের এখানে আছে, ঠিক আছে।
হ্যাঁ সম্পূর্ণ ফুড গেট। টার্ন টেবিল টার্ন টেবিল আছে। হ্যাঁ এই ধরনের আপনার এই যে টার্ন টেবিল, এটা উঁচাটা, উঁচা চায়নাটা, এটা দাম রাখবো ভাই 130 টাকা, 130 টাকা।
চায়নাটা এটা কিন্তু ইয়ের মতো ঘুরবে, আপনার স্টিলেটের মতো করে ঘুরবে, স্মুথলি ভাবে ঘুরবে।
উঁচাটা আমি দেখাই, স্টিলটার মতো ঘুরবে, আমি দেখাই দিই স্মুথলি। এটা হলো 130 টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার ওই যে আপনার একটা নিচা আছে, ওই যে নিচাগুলা, ওইগুলা দাম রাখা যাবে ভাই 80 টাকা করে, 80 টাকা করে, হ্যাঁ 80 টাকা।
যেটা লোকালটা আর কি।
তারপরে এখানে কিচেন স্কেল, রহিম ভাই কিচেন স্কেল কিন্তু দুইটা কোয়ালিটির আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, চিকন ব্যাটারি, মোটা ব্যাটারি।
হ্যাঁ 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 মোটা বাটি না, চিকন মোটা কোনো, এটা কিন্তু এটা ধরনের এক ধরনের বুকাস কথা, চিকন মোটা বড় কথা না।
আচ্ছা, বুকাস কথা।
এখানে চিকন অনেক সময় আসে লড়ে, মোটা অনেক সময় আসে, এটা কিন্তু ব্যানার, এটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, আমি তো জানি এটাই
এটার বক্সটা কিন্তু দেখেন স্বচ্ছ স্বচ্ছ, ডিপ কালার।
একদম, মানে একটু ডিপ কালার
এটা রাখা যাবে আপনার 280 টাকা করে। আবার এটার ভিতরে একটা আছে 200, হ্যাঁ লাইট কালার 250 টাকা।
আর লাইট কালার।
এখানে কিন্তু পার্থক্য আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে যা কেক রাখার জন্য যে বক্স বাটি যেগুলা, কেক কাভার।
200 বাটি এগুলো ভাই 30 টাকা করে, এগুলো 30 টাকা করে, হ্যাঁ 30 টাকা করে।
আচ্ছা
তারপরে যে মিক্সিং বাটি আছে দেখেন, এগুলো হ্যাঁ এগুলো অরিজিনাল চায়নাটা ভাই।
আচ্ছা, আমরা মিক্সিং বাটিগুলো দেখি।
তো লোকালটা নেন 40 টাকা, আর চায়নাটা নিলে আপনার 50 টাকা।
আচ্ছা, চকলেট ক্রিম মিশানোর জন্য যে বাটিটা থাকে
হ্যাঁ আর এই যে এগুলো মেজারমেন্ট কাপ রাখবো ভাই 30 টাকা সেট, 30 টাকা সেট।
30 টাকা সেট।
আর এই যে এগুলো ছাকনি রাখবো ভাই 120 টাকা থেকে শুরু, পর প্রতি সাইজে আপনার 20 টাকা করে বাড়বে, 20 টাকা করে প্রতি সাইজে বাড়বে।
ওকে, আচ্ছা আচ্ছা, চকলেট গুলো দেখি, চকলেট কত করে?
তারপর আপনার এখানে আপনার এখন আসলে চকলেট, হ্যাঁ চকলেট, চকলেট যদি আপনি ব্লুবেল নেন, ব্লুবেল গুলো রাখবো আপনার কাছ থেকে 540 টাকা কেজি ব্লুবেল।
540 টাকা কেজি।
আর যদি মার্কো নেন, মার্কো রাখবো আপনার 350 টাকা কেজি।
আচ্ছা চকলেট।
হ্যাঁ হ্যাঁ, চকলেট 350 টাকা কেজি।
আচ্ছা ক্রিম টিম নেই আপনার কাছে?
হ্যাঁ, ক্রিম তো ভাই যে সাজায় রাখছি ভাই, সবই আছে আমার কাছে, আমার কাছে নাই বলতে কোনো কথা নেই।
ক্রিমে তো এই যে দেখেন সোনার হরিণ।
সোনার হরিণ, যাকে সোনার হরিণ বলে, এটা বিপুটা যদি নেন, বিপুটা হলো 1100 গ্রাম, সিঙ্গাপুরের, ফ্রিজ ছাড়া, নন ফ্রিজ, নন ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, এটা হলো ফ্রিজ ছাড়া। আচ্ছা এটা ফ্রিজ অ্যাভেলেবেল আছে সব সময় পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাখা যাবে আপনার 480 টাকা।
এই যে এগুলো হচ্ছে সোনার হরিণ।
এটা সোনার হরিণ। তারপরে না না, এটা ভাই 220 টাকা থেকে শুরু আমাদের, 220 টাকা সর্বনিম্ন প্রাইস।
এটা দামটা কি বলবেন নাকি এটা তো day by day up down হয়? আচ্ছা,
এরপরে ভাই 10 টাকা, 20 টাকা, 50 টাকা, বিভিন্ন ধরনের অনেক সময় অনেক প্রাইস হয়ে যায়।
মানে এক একবার এক এক রকম থাকে এটা হয়।
এটা কাস্টমাররাও জানে ভাই, যারা কিনে তারাও জানে, ঠিক আছে।
এখন যেহেতু ইনপুট কম যার কারণে।
এটা এক একবার এটা 220 টাকা, ওটা অরিজিনালি রেট হচ্ছে 220 টাকা।
আচ্ছা যাই হোক,
তারপর আপনার যখন বাড়তি হয় তখন কোম্পানিতে আমরা বাড়তি দিয়ে কিনি, বাড়তি দিয়ে বিক্রি করি, আমাদের কিছু করার থাকে না, তখন মার্কেটে আউট হয়ে যায় ভাই।
কিন্তু আপনাদের লাভটা সেম ওই 20-30 টাকাই।
সেম ভাই, ওটা চালান বেশি কাটায়, একটা কিনে 10টার উপর ভাই লাভ করা যায় না ভাই।
আচ্ছা যাই হোক, এই যে আপনাদের এখানে ই আছে, পাইপিং ব্যাগ আছে, কত করে?
পাইপিং ব্যাগ, এই যে এগুলো পাইপিং ব্যাগ, পাইপিং ব্যাগ যদি ভাই এটা নেন, এটা হচ্ছে ভাই 100 পিস 120 টাকা, 100 পিস 120 টাকা।
আচ্ছা ওকে, তো আমরা তো ওভেনের মধ্যে কেক তৈরি করি, এটা ধরার জন্য কিন্তু একটা সুবিধা, কিন্তু ওভেন গ্লাভস দরকার হয়।
আর খুচরা নিলে 2 টাকা পিস। হ্যাঁ, যে ওভেন গ্লাভস পাবেন, হ্যাঁ ওভেন গ্লাভস, এটা কাপড়ের ওভেন গ্লাভস, কাপড়ের ওভেন গ্লাভস, এগুলো 80 টাকা করে রাখবো ভাই।
হ্যাঁ 80 টাকা মাত্র।
এগুলো বাইরের সবগুলো, এগুলো বেশিরভাগ প্রোডাক্টই আমার বাহিরের ভাই, বাইরের প্রোডাক্ট।
আচ্ছা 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 ঠিক আছে।
আর এই যে 15 পিসের নজল সেটটা আপনাকে বলছিলাম, এটা কিন্তু 15 পিসের নজল সেটটার দাম মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
হুম হুম বলছিলেন মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তো এইভাবে হ্যাঁ অনেক আইটেম আছে, সব ধরনের আইটেম আছে, baking paper, wrapping paper, everything সবকিছু কিন্তু ভাইয়া।
তারপর আপনার বিভিন্ন ধরনের কাপড় সেট আছে, পরে এগুলো সেট আছে, আপনার অনেক আইটেম আছে। সব তো আর ভিডিও তো ভাই এক দেওয়া সম্ভব না। আমার এখানে ভাই 6000-এর উপরে নজল আছে, 6000-এর উপরে মডেল আছে।
আবার পাশাপাশি কেউ যদি যে বোর্ড বক্স নিতে চান, ঠিক আছে, বোর্ড বক্স, বিট বাটিগুলো, ঠিক আছে,
বুট বক্স, হ্যাঁ এই দেখাই বুট বক্স, হ্যাঁ এই যে ভাই এটা 8 ইঞ্চি বুট, 8 ইঞ্চি বুট রাখবো আপনার 10 টাকা করে, 8 ইঞ্চি বুট রাখবো 10 টাকা, 10 ইঞ্চি বুট রাখবো 15 টাকা, আর 12 ইঞ্চি বুট রাখবো আপনার 22 টাকা করে, 22 টাকা।
হুম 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 22 টাকা।
আর বক্সগুলো রাখবো 8 ইঞ্চিটা রাখবো 14 টাকা, 10 ইঞ্চিটা রাখবো 19 টাকা, আর 12 ইঞ্চিটা রাখবো আপনার 24 টাকা করে।
আচ্ছা তারপরে যারা গ্যাস ওভেন নিতে চান, আচ্ছা গ্যাসের মধ্যে আপনারা গ্যাসের মধ্যে গ্যাস ওভেন আছে ভাইদের এখানে, এগুলো সব ধরনের সাইজের আছে, ঠিক আছে।
রহিম ভাই বিটবাটি, হ্যাঁ গ্যাস ওভেনও আছে, হ্যাঁ হ্যাঁ। আর যদি বিটবাটি নেন ভাই, বিটবাটি নেন দুইটা কোয়ালিটির আছে, আমি দুইটা কোয়ালিটি আপনাদের দেখাই, কারণ কাস্টমাররা তো ভাই বোকার মতো কিনে অনেকেই, কারণ যাচাই করে না।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন এটা এটা হলো সম্পূর্ণ বাংলা, এটা হলো সম্পূর্ণ বাংলা মাল।
আসলে কাস্টমারটা বোকা না, অনেকে কাস্টমারদের ঠকিয়ে দেয়।
এটা আসার দিলে ভাই ভেঙে যাবো, ভেঙে যাবো বলতে যে আমার অলরেডি দেখেন ছুটে গেছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, সেটা বুঝবো কেমনে ভাই কোনটা বাংলা কোন, আপনারাই তো কাস্টমারের ভাই ই করে দেন, দোকানদারই তো ঠকায় দেয়।
এইগুলো যদি কেউ কিনে, এই হ্যাঁ ভাই এরা দুইটা, এই জন্য বলি ভাই আমার দোকানে আসেন। হ্যাঁ ভাই রহিম ভাই আপনি তো এখানে আসেন, আপনি তো নিরপেক্ষ মানুষ, ঠিক আছে।
কাস্টমার চালাক ঠিকই, কিন্তু বোকা বানিয়ে দেয়।
হ্যাঁ আপনি তো কাস্টমারের পক্ষে সবসময় থাকেন।
অবশ্যই
এটা হলো সবচেয়ে মোটাটা, আপনি ধরে দেখেন এটা সারাদিন বাইরান, ঠিক আছে, এটা ভাঙবে না, কাজ ভেঙে যাবে, এটা ভাঙবো না।
বুঝবো কেমনে এখন, টাইলস ভেঙে যাবে কিন্তু এটা ভাঙবো না।
আর এটা একবারই দিলে ভেঙে যাবো। এটা যদি নেন কেউ, এটা বড় সাইজটা রাখবো আপনার 150 টাকা, আর ছোট সাইজটা রাখবো 100 টাকা।
আচ্ছা এটার মধ্যে ডিজাইন করা আছে।
আর যদি আপনি যদি এই বাংলা মাল নেন, বাংলাটা রাখবো, বড়টা রাখবো মাত্র 80 টাকা, আর ছোটটা রাখবো 70 টাকা, 70 টাকা।
হ্যাঁ 70 টাকা। প্রাইজে আসলেই বুঝবেন যে কোনটা ভালো কোনটা খারাপ, ভালোটার বেশি দাম একটু থাকেই।
হ্যাঁ প্রাইস আসবেন। হ্যাঁ তাহলে অনেকে আছে ভাই কম দামি প্রোডাক্ট খুঁজে, অনেকে কম দামি প্রোডাক্ট নেই, কিন্তু আসলে কম দামি প্রোডাক্ট নেওয়া উচিত না, বেকিং একটু ভালোগুলো নেওয়া উচিত। আর এগুলো যদি নেন, হ্যাঁ হ্যাঁ
ফুড গ্রেড জিনিস হতে হবে বেকিং এর ক্ষেত্রে, কারণ হচ্ছে বেকিং এর কেক আইটেমটা বেশি কিন্তু বাচ্চারা খেয়ে থাকে, ঠিক আছে।
হ্যাঁ বাচ্চারা খেয়ে থাকে। আর আমি ডেটের ব্যাপারে বারবার আবারও বলি, রহিম ভাই, আপনার ভিডিওতে আমি আবারও বারবার বলতাছি, এই ডেট গুলো আপনি সবাই এক্সপায়ার ডেট গুলো লেখা দেখে নেবেন, যেখান থেকে নেবেন খাবার ডেট গুলো দেখে নেবেন।
হ্যাঁ আর যদি ম্যাটগুলো দেখি, অনেকে তো ম্যাট দরকার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা যদি এই যে ম্যাটগুলো দেখি,
ম্যাট এখানে দুইটা সাইজ আছে ভাই, দুইটা তিনটা সাইজ হয়, আমার কাছে আপাতত দুইটা সাইজ আছে। এটা হলো বড় সাইজটা, এটা দাম পড়বে 350 টাকা, ছোট সাইজটা 250, 200, 150, মানে চারটা সাইজ হয়।
আচ্ছা ঠিক আছে কাজল ভাইকে ধন্যবাদ চমৎকার কিছু কালেকশন দর্শকদের সাথে, আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো এগুলো আমরা অর্ডার করবো কিভাবে ভাইয়া?
এটা ভাই ঢাকার ভিতরে হলে আপনার ক্যাশ অন ডেলিভারি, আপনি যাই নেন ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর না ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স করতে হবে?
যদি ঢাকার বাইরে আপনি কেউ নেন মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে 300 টাকা আমরা নিতাম না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে আছে কি এটা কন্ডিশন চার্জটা আমরা নেই, বলতে যে অনেকে মাল নিয়ে অর্ডার করে পরে আর তুলতে চায় না, ঠিক আছে। আর 300 টাকা দিলে একটা গুরুত্ব থাকে কাস্টমার, নাহলে ওইটা আমরা নিতাম না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর তারপরে সবসময় রিকোয়েস্ট করবো আমাদের দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
আচ্ছা আচ্ছা
আর অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, এটা দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা আছে। অনেক সময় মোবাইলে কল দিলে ভাই আমাদের মার্কেটিং নেটওয়ার্কের সমস্যা থাকে, তখন আমরা ইমো হোয়াটসঅ্যাপটা আপনারা কন্টিনিউ আমাদের কাছে পাবেন।
আচ্ছা ঠিক আছে। যারা দেখে শুনে, হ্যাঁ
ঢাকার বাইরে নিলে, আর ঢাকার বাইরে আপনার হাতে মাল পৌঁছে দিয়ে আসবে, ডেলিভারি মানে আপনার হাতে মাল দিয়ে আসবে, হোম ডেলিভারি, প্রত্যেকটা আমাদের হোম ডেলিভারি।
মানে একদম হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনার বাসায় নক করবে, তারপর আপনার প্রোডাক্ট পাবেন, তারপর টাকা দেবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
বিদেশি প্রবাসী বাইরে এভাবে কেনাকাটা করতে পারেন। যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন সুপার বেকিং টুলসে, শপ নং হচ্ছে 403, গলি নং হচ্ছে 18, ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলায়।
আর আর ঢাকার যারা আছেন তাদেরকে আমি বলবো, যদি কেনার ইচ্ছা থাকে, ওরকম ভালো ইচ্ছা থাকে, আপনার দোকানে আসেন, দোকানে আসলে সবচেয়ে বেস্ট।
মানে কম্পেয়ার করে ভালো মন্দ দেখে শুনে আপনার।
হ্যাঁ, কম্পেয়ার করে আপনি ভালো মন্দ যেরকম আপনি দেখা যাবেন কাস্টমার আমি দেখাই দিতে পারবো, প্রত্যেকটা মালেরই কম্পেয়ার করার সুযোগ আছে।
আচ্ছা, আর কেউ যদি কেক বানানোর ইচ্ছে একটু সাজেশন দরকার হয় কাজল ভাইকে ফোন করবেন, সেক্ষেত্রে কাজল ভাই আপনাদেরকে হেল্প করবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই।